আজ উল্টো রথের দিন, সকাল থেকেই প্রোগ্রামটা করছিলাম কি আজকে দাদা বৌদির বিরিয়ানি খাবো, ব্যারাকপুরে আসবো। তো ভাবছিলাম যে কতটা প্ল্যান সাকসেস হবে। একটা সময় মনে হয়েছিল যে না আজকে না অন্যদিন যাব, কিন্তু ভাবলাম যে না আজকেই যাই, আজকে উল্টো রথ, আজকে একটা ভালো দিন, যাই একটু দাদা বৌদির বিরিয়ানিতে যাই, মানে ব্যারাকপুরে যাই, বিরিয়ানি টেস্ট করার আছে, অনেক তো শুনেছি।
আমরা বাড়ি থেকে বেরিয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে এখন আমরা এগাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি মানে ব্যারাকপুরে। এখন আমরা সবে বরানগর এসে পৌঁছালাম, আর বাকি খড়দা, টিটাগড়, তারপরে ব্যারাকপুর। তো চলে এসেছি আমরা ব্যারাকপুরে। এই মোড় থেকে এবারে ডান দিক যাবো দাদা বৌদির বিরিয়ানি।
আবার ডান দিকে যেতে হবে।
দাদা বৌদি বাঁ দিকে, একদম স্টেশনের গায়ে।
এটা বাবা, এটা রেস্টুরেন্ট।
এই সেই বিখ্যাত ব্যারাকপুরের দাদা বৌদি, যেখানে আমরা দাঁড়িয়ে আছি আজকে দাদা বৌদির বিরিয়ানি নেওয়ার জন্য। আজকে যেটা ভেবেছিলাম সেটা একদমই নয়, আজকে একটু ভিড়টাও তুলনামূলক কম আছে, বাচ্চা একদিকে। দাদা বৌদি বিখ্যাত বিরিয়ানি। দাদা ওইখানে আসতে গিয়ে একটা দাদা বৌদি দেখলাম, ওটা রেস্টুরেন্ট আপনাদেরই? আপনাদেরই তো? আচ্ছা, এটা তো মেন। আচ্ছা, আপনাদের রান্নাটা কোথায় হয় দাদা? আগে তো পেছনেও হতো, এখন কোথায় হয়? কারখানায় হয়। ওটা কোথায়? হ্যাঁ, ও আচ্ছা, না আমি দু হাজার তেরো সালে একবার এসেছিলাম, তখন পেছনে হতো লাইন দিয়ে। হ্যাঁ, আর তখন এরকম এত মানে বাধা ছিল না।
হয়ে যাবে চার পাঁচ মাস বাদে সাততলা পুরো কমপ্লিট হয়ে যাবে।
এটা কি আপনাদেরই হচ্ছে ওখানে? আচ্ছা আচ্ছা, এগুলো সব ভর্তি হাড়ি না? আজকে তো এত লাইন কম কেন? মানে অন্যদিন তো দেখি অনেক বেশি লাইন থাকে।
লাইনটা তো ছিল, কমে আবার বাড়বে।
আচ্ছা, বৌদির বিখ্যাত বিরিয়ানি দু হাজার তেরো সালে একবার এসেছিলাম, কিন্তু তখন এতটা মানে এটা একদম পুরো দোকানের মতন করে ফেলেছে, তখন এতটাও ছিল না, একটু কাঁচা ছিল। আর রান্নাটা হতো পেছন সাইডে। এখন বলছে ডানকুনের ওইদিকে কোনো কারখানায় রান্না হয়। আর আস্তে আস্তে দাদা বৌদির একটা রেস্টুরেন্ট দেখলাম, ওটা এদেরই শাখা। আর এখানে একটা বড় আমার পেছনে বিল্ডিং হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে এই বিল্ডিংটাও আসছে দিনে এখানেই ওরা করবে, এখানেই খাওয়া দাওয়া হবে, এখানেই মানে মেন দাদা বৌদির যে রেস্টুরেন্ট সেটা কিন্তু এইটাই, এটাই মেন, ওপরে চলে যাবে এখন আবার। আস্তে আস্তে লাইন শুরু হয়েছে, লাইন বাড়ছে আস্তে আস্তে। কিছুক্ষণ আগেও এখানে অনেক বেশি লাইন ছিল, এখন আস্তে আস্তে কমছে, আবার বলবে, আবার বলছে বাড়বে। কিন্তু আমাদের ভাগ্যটা অনেকটাই ভালো যে আমাদের বেশি লাইনে ওয়েট করতে হলো না।
উল্টো রথ, আজকে একটা ভালো দিন, যাই একটু দাদা বৌদির বিরিয়ানিতে যাই, মানে ব্যারাকপুরে যাই, বিরিয়ানি টেস্ট করার আছে। অনেক তো শুনেছি, দু হাজার তেরো সালে একবার টেস্ট করেছিলাম, এর আগে তোমাদেরকে আমি বলেছি, কিন্তু আবার দু হাজার বাইশ সালে, মানে কত বছর হয়ে গেল, আবার দাদা বৌদির বিরিয়ানি টেস্ট করব। নেওয়া হয়ে গেছে, চিকেন মাটন চিকেন চাপ সব রকম নিলাম। আজকে একটা চ্যালেঞ্জ করার আছে, ফুড চ্যালেঞ্জ, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, কিন্তু এই মুহূর্তে আমরা এবারে যাব দাদা বৌদির বিরিয়ানিতে এখন ছিলাম, এখন যাব ডি বাপি, ব্যারাকপুরের আর একটাই নাম করা বিরিয়ানি শপ, সেটা হচ্ছে ডি বাপি। তো ডি বাপিতে আমরা এখন যাব, ওখান থেকে বিরিয়ানি নেব, বাড়িতে গিয়ে চ্যালেঞ্জ হবে কার বিরিয়ানি কত ভালো দমদার। চলো এখন দাদা বৌদি থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি ডি বাপিতে। চলে এসেছি ডি বাপি বিরিয়ানির সামনে। পাচ্ছ এক্ষুনি দাদা বৌদির বিরিয়ানি হয়ে আমরা এখন ডি বাপি বিরিয়ানির সামনে দাঁড়িয়ে রয়েছি, ব্যারাকপুর বারাসাত রোড। তো চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাই। যেতে পারি? দাই এটা কি মানে, তো আমরা এখন ডি বাপি বিরিয়ানি রয়েছি, এখান থেকে বিরিয়ানি নেব, তারপরে বাড়ি। বিরিয়ানি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে খালি খাওয়ার পালা। এবার দেখবো কার কোনটা বেশি ভালো। হ্যাঁ, ডি বাপি বিরিয়ানির দোকানের সামনে যাওয়ার আগে আমি এখানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, কারণ আমি কিছুতেই ওই পারে যেতে পারছিলাম না। অনবরত গাড়ি বাস এত আসছিল কি আমি রাস্তাটা পার হতে পারলাম না। কিছু জিজ্ঞাসা করার ছিল ওদেরকে, কিন্তু আমার সময় ছিল না বা আমাদের জিনিস নেওয়া হয়ে গেছিলো বলে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো নেক্সট টাইম দেখা যাক, আগে বিরিয়ানি টেস্ট করি, তারপরে দেখা যাক কোথায় আসবো, ডিবাপিতে নাকি দাদা বৌদির বিরিয়ানিতে, এটা তো সব বলবে যখন খাবো, তারপরে দেখা যাবে। তবে আবার আসবো, যদি ভালো হয় নিশ্চয়ই আসবো।